সালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডেট শিখায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানিল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ভৈরব থেকে কুলাউরা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি ভৈরব থেকে কুলাউরা যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে দুইশত বিশ টাকা এফ সিট এর মূল্য পড়বে তিনশত চল্লিশ টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে চারশত টাকা এসিএস যে সিট এর মূল্য পড়বে পাঁচশত ছয় টাকা এবং এসিবি বা এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে আটশত টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি ভৈরব থেকে কুলাউড়া যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুরমা সুরমা ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত একটা দশ মিনিটে এবং এটি কুলাউড়া গিয়ে পৌঁছবে কুলাউরা গিয়ে পৌঁছবে সকাল সাতটা দশ মিনিটে এই ট্রেনটির কোনো অবডে নেই এরপরে রয়েছে পারাবত পারাবত ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে সকাল আটটা ছয় মিনিটে এবং এটি কুলাউরা গিয়ে পৌঁছবে সকাল এগারোটা পঁচিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে উপবন উপবন ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত এগারোটা তেতাল্লিশ মিনিটে এবং এটি কুলাউরা গিয়ে পৌঁছবে রাত তিনটা আট মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ভৈরব থেকে কুলাউড়া যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজেড শিক্ষার সঙ্গেই থাকবেন